যতই আন্দোলন হোক না কেন পুনর্বাসন হবে না। পুনর্বাসন নিয়ে আমার সাথে কেউ যোগাযোগও করেননি, সাংসদকে উদ্দেশ্য করে সাফ জানালেন DVC chairman. আমি চিঠি করলেও আমার চিঠির কোনো জবাব দেননি উনি, পাল্টা বললেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। মঙ্গলবার DVC chairman Suresh Kumar নতুন ইউনিট পরিদর্শনে আসতেই পুনর্বাসন নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে, যাকে ঘিরে শুরু হয় উত্তেজনা। DTPS এর নতুন 800 মেগাওয়াট সুপার ক্রিটিক্যাল ইউনিট তৈরি হচ্ছে। প্রায় ৮,০০০ কোটি টাকা ব্যয় হবে এই প্রকল্পে। প্রকল্প নিয়ে আশাবাদী DVC chairman Suresh Kumar বলেন, ডিসেম্বর মাস থেকে নতুন ইউনিট তৈরি টেন্ডার শুরু হয়ে যাবে। এদিন পুনর্বাসন নিয়ে এলাকার মানুষ দেখা করেন চেয়ারম্যানের সঙ্গে। এলাকার মানুষের পুনর্বাসনের দাবি নিয়ে তিনি বলেন, আমরা আমাদের জমিতে ইউনিট করছি, কি কেন্দ্র কি রাজ্যের পুনর্বাসন নিয়ে কোনো প্রকল্প নেই। ওনাদের আমি এটা বলে দিয়েছি, পুনর্বাসন দেওয়ার কোনো সুযোগ নেই আমাদের কাছে। এদিকে চেয়ারম্যানের পরিদর্শনের দিনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়। পুনর্বাসনের দাবিতে তৃণমূলের তপশিলি সেলের সভাপতির নেতৃত্বে আন্দোলন করেন বস্তিবাসীরা। আর বস্তিবাসীদের বিরুদ্ধে আন্দোলনে কারখানা আইএনটিটিইউসি ঠিকা শ্রমিকরা। রাষ্ট্রায়ত্ত কারখানার সামনে তৃণমূল বনাম তৃণমূলের উত্তেজনা সামাল দিতে হিমশিম খেতে হলো দুর্গাপুর থানার পুলিশকে। এদিন চেয়ারম্যান আসছেন এই খবর ছড়িয়ে পড়তে কারখানা জমিতে বসবাসকারী বস্তিবাসীরা পুনর্বাসনের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন। নেতৃত্ব দেন দুর্গাপুরের ৩ নম্বর ব্লকে তৃণমূল তপশিলি সেলের সভাপতি সিকান্দার মল্লিক। এই খবর পাওয়া মাত্রই পাল্টা রাষ্ট্রায়ত্ত কারখানা আইএনটিটিইউসি ঠিকা শ্রমিকরা কারখানা গড়ার দাবিতে বস্তিবাসীদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। দুই পক্ষের মধ্যে শুরু হয় বচসা। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর থানার পুলিশ পৌঁছালে পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। কারখানা ঠিকা শ্রমিকরা বলেন, কারখানার সম্প্রসারণ না হলে অন্ধকারে ডুবে যাবে এলাকা। কিছু সমাজবিরোধী ধাপ্পাবাজি তৃণমূল কর্মী কারখানার বিরুদ্ধে আন্দোলন করছে, আমরা তারই প্রতিবাদ করছি। দ্রুত কারখানা সম্প্রসারণ হোক, আমরা সমস্ত রকম সহযোগিতা করব।
প্ল্যান্টের দাবিতে করছি, কারণ এই প্ল্যান্টটা আমরা 1956 সালে এখানে জমি দিয়েছিলাম। আমাদের এখানে অনেকেই আছে এখনো চাকরি পায়নি, এবং যে লোকগুলো দেখছেন এই লোকগুলো কাটিংয়ের পর পুরো সম্পূর্ণ বসে যাবে। প্রায় 3 থেকে 4 হাজার লোক এখানে কাজ করে। এবারে এদের দায়িত্বটা কে নেবে? মমতা ব্যানার্জি যেখানে বলছে যে না আমরা সরকারি জায়গায় কাউকে ইয়ে করবো না, এফোর্ট করবো না, উঠিয়ে দিতে হবে, সেখানে একটা 800 মেগাওয়াটের প্রায় 10,000 কোটি টাকার একটা বিজনেস আসছে। এখানে একটা নোংরা রাজনীতি চলছে।
কারা করছে?
এটা বিজেপি আর কিছু তৃণমূলের ওই ধান্দাবাজ যারা আছে তারা করছে। ওই সিকান্দার মল্লিক আর কি আরেকজনকে এসছে,
মালিক তো আপনাদের দলের পদে আছে,
দলের পদে আছে, কিন্তু ওর অনেক কাহিনী আছে, আপনারা ঘেঁটে দেখুন।
তো আপনারা কেন বলছেন না দলের নেতৃত্বকে?
বলা হয়েছে, বারংবার বলা হয়েছে, সবই শুনবে, আস্তে আস্তে হবে।
দলের নেতৃত্ব শুনছেন না?
এবারে গ্রাম থেকে প্রতিরোধ করছে, কারণ আমরা প্ল্যানটা আমাদের চাই যে কোনো মূল্যে।
কারণ এই জমিটা আমাদের জমি।
বস্তিবাসীদের সঙ্গে আন্দোলনে সামিল হয়ে 3 নম্বর ব্লকে তপশিলি সেলের সভাপতি সিকান্দার মল্লিক বলেন, আমরা কারখানা সম্প্রসারণ হোক চাই, কিন্তু যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে তাদেরকে পুনর্বাসন দেওয়ার পরে এই কাজ হোক। পুনর্বাসনবিহীন উচ্ছেদ করে দেওয়া হলে বস্তিবাসীরা কোথায় যাবে? আমরা তারই প্রতিবাদে নেমেছি। সাংসদ কীর্তি আজাদও পুনর্বাসনের দাবি জানিয়ে DVC চেয়ারম্যানকে চিঠি দিয়েছেন।
যারা প্রচার করছে তারা মিথ্যা, ও আমরা প্লান্টের পক্ষেই আছি। প্রথম থেকে আমরা যারা বস্তিবাসীরা আছি তাদের একটা স্ট্যান্ড হচ্ছে কি প্লান্ট হোক, কিন্তু এখানে যারা এতদিন ধরে বাস করা মানুষ ডিপ্রাইভ হবে, যারা ঘর ঘর থেকে বেঘর হবে, তাদের জন্য একটা বিকল্প ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করুক। সেই দাবি নিয়েই আমরা প্রথম থেকে লড়াই করছি, চলছি।
আপনারা তো তৃণমূল করেন, যারা তৃণমূল করে তারা বলছে যে তৃণমূল মানে আপনারা অশান্তি তৈরি করতে চাইছেন এবং এরা কেউ নয়।
বিলকুল। আপনারা তো আছেন এখানে, এখানে প্রশাসন আছে, প্রশাসন তো দেখছে কে কে অশান্তি করছে। আমাদের নিজের হকের লড়াইয়ের আমরা আওয়াজ তুলছি। এবার এটাকে যদি কেউ ইমপ্লিমেন্ট করে কি আমরা ঝুট ঝামেলা করার চেষ্টা করছি, সেটা তো নয়।
বলছি আপনার
আপনার বিরুদ্ধে নানা রকম অভিযোগ তোলা হচ্ছে।
যে প্লান্ট চলে যাবে এরকম যদি ঝুট ঝামেলা করতে থাকে কি বলবেন?
না, এটা দেখুন, এবার নিজের হকের লড়াইটা যদি আমি না করি, যদি ম্যানেজমেন্টকে না জানকারি দিই কি আমাদের খিদাটা কি, তাহলে ম্যানেজমেন্ট তো বুঝতে পারছে না। এর আগেও তিনবার চারবার উনি ভিজিট করে গেছেন, কিন্তু বস্তি পক্ষ থেকে কেউ এখানে আওয়াজ তোলেনি, কেউ ওনার কানে দেয়নি। অলরেডি আমাদের সাংসদ কীর্তি আজাদ মহাশয় এবং আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদার এখান থেকে অলরেডি ম্যানেজমেন্টকে একটা চিঠিও করেছেন, জানতে চেয়েছেন কি পুনর্বাসের ব্যবস্থার মধ্যে আপনাদের কি স্ট্যান্ড আছে।
এদিন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ নিয়ে DVC চেয়ারম্যান সুরেশ কুমার বলেন, উনি আমার সঙ্গে যোগাযোগ করেননি। এ প্রসঙ্গে সাংসদ কীর্তি আজাদ বললে, আমি ওনাকে চিঠি দিয়েছিলাম, উনি কোনো উত্তর দেননি। আমি পুনর্বাসন ও চেয়ারম্যান এই ধরনের উক্তি নিয়ে সংসদে সরব হবে।
করবো বস্তি আমার যেখানে প্লান্ট হবে সেখানে ছাড়তে হবে, যেখানে আমার প্লান্ট হচ্ছে না আমি তাদেরকে ডিস্টার্ব করছি না।
नई यूनिट का काम कब तक पूरा होगा सर?
কোথাও কি বাধার মুখে পড়তে হচ্ছে কোথাও?
এই চলতে থাকবে, ওটা তো আলোচনা করতে হবে, কথা বলতে হবে, আস্তে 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 সব সলভ হবে।
আজকেও বিক্ষোভ দেখাতে শুরু করেছিল।
করেছে, করবে। একদল বলবে যে না প্লান্ট হোক, একদল বলবে না হোক, না হোক, চলতে থাকবে।
এটা কি প্ল্যান্ট তৈরির ক্ষেত্রে কোনো সমস্যা অন্তরায় তৈরি হলো, অবস্ট্রাকশন তৈরি হচ্ছে?
নেই বলতে গেলে তো সে অবস্ট্রাকশন বলতে গেলে তো সে অবস্ট্রাকশন সেরকম নেই। এখানকার এলাকার মানুষরা সবাই চায় যে প্লান্টটা যেন হয়, বুঝতে পেরেছেন? এই প্লান্টটা হলে ওদেরও অনেকটা দাবিগুলোকে মিটবে, কাজ পাবে। এটা লোকাল ইকোনমিটাকে এই 8,000 কোটি টাকা তো 7,000 8,000 কোটি টাকা তো চারটি কথা নেই।
सर कब तक ये टारगेट क्या है आप लोग का, कब तक प्लांट हो जाने का?
পুনর্বাসন কিছু হচ্ছে না।
आप लोग टेंडरिंग स्टार्ट करेंगे दिसंबर या जनवरी से। हाँ,
बताइए।
नहीं, हम लोग का उसके बारे में हम लोग का कोई कमेंट नहीं है। हम लोग का कोई गवर्नमेंट ऑफ इंडिया का कोई स्कीम में नहीं है।
इतना ज्ञान नहीं है पुनर्वासन के बारे में। पुनर्वासन के अनेकों सुप्रीम कोर्ट का फैसला है, हाई कोर्ट के अनेकों फैसले हैं, जहां पर लोग रहते हैं उनको पुनर्वास किया जाता है। और इसके निमित्त हमने DVC chairman को चिट्ठी भी लिखी थी, आज नहीं, आज से लगभग जब हम MP बने थे उसके 3-4 दिन के बाद। उसका जवाब आज तक नहीं दिया उन्होंने। हमने पार्लियामेंट में इस विषय को उठाया था कि DVC में जो नया प्लांट लगना है और केंद्र सरकार 2030 तक 15,300 मेगावाट का उत्पादन करना चाहती है, तो हमने उनसे कहा था कि DVC में जल्दी ही जल्दी शुरू किया जाए। 3 जगह पर शुरू होना था, उसमें बाकी 2 जगह पर शुरू हुआ है और यहाँ नहीं शुरू हुआ है। तो इसलिए हमने उनसे कहा था कि कृपया इसके ऊपर जल्दी कार्रवाई की जाए। संभवतः हो सकता है उसी के आलोक में जब यह हमारे पार्लियामेंट में उठाया गया विषय मंत्रालय में गया होगा तो उन तक पहुंची होगी, तो वह देखने आए होंगे कि विलंब का कारण क्या है।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।